ফাবিহা তা'তিফুল ওয়ালিদাতু আলা ওয়ালাদিহা ওয়াল ওয়াহশু ওয়াত-তায়রু বা'দুহা আলা বা'দ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, একটা রহমত পৃথিবীর মধ্যে ছেড়ে দিয়েছেন, একটা রহমতের পাওয়ারে ছেলে মেয়েরা মাতা পিতাকে ভালোবাসে আর মাতা পিতারা ছেলে মেয়েকে ভালোবাসে। ঠিক না বেঠিক? বাপ মা সন্তানকে ভালোবাসে না বাসে না? সন্তান বাপ মাকে ভালোবাসে না বাসে না? সন্তান ভালোবাসে, তবে বিয়ের আগ পর্যন্ত। হুম, যখন বিয়ে হয়ে যায় সব ভালোবাসা স্ত্রীর দিকে ডাইভার্ট হয়ে যায়। ঠিক না বেঠিক? ও যুবক ভাইরা, আমি এই কথা বলতেছি না বউকে ভালোবাসো না, বউকে তো ভালোবাসতেই হবে, ভালো না বাসলে তো খবর আছে, ঠিক না? এটা কি বিবিসির খবর নাকি সিএনএন এর খবর, এটা আপনারা বুঝে নিয়েন, খবর আছে। কিন্তু বউকে ভালোবাসতে গিয়ে মাকে বাবাকে অপমান করা, কারণ বুঝতে হবে যুবক ভাই, তুমি কিন্তু বউয়ের মাধ্যমে পৃথিবীর মধ্যে আসো নাই। যাদের মাধ্যমে আমরা পৃথিবীর মধ্যে এসেছি তারা হচ্ছেন আমাদের সম্মানিত মা এবং এজন্য মনে রাখতে হবে, বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। বউয়ের কথায় করো না হায়, বউয়ের কথায় করো না হায় মাকে অপমান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান। ঠিক না বে ঠিক? বাইরে আমার বন্ধুরা আমার, কোন জায়গা থেকে আসলাম মনে রাখেন, আবার ওই জায়গাতে আসবো। বাপ মার কথা একটু বলে ফেলি, কি কোন দরকার আছে? বাইরে আমার বন্ধুরা আমার, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মাকে বাবাকে সম্মান করবার জন্য বলেছেন, ঠিক না বে ঠিক? নবীজি যখন মায়ের পেটে ছিলেন বাবাকে হারাইছেন, ঠিক না? জন্ম নিয়া শিশু নবী না দেখিলেন পিতার মুখ, ছয় বছরের কালে আবার হারাইলেন মায়ের বুক। পৃথিবীর মধ্যে যখন আসলেন ছয় বছর বয়সে মাকেও হারাইছেন। আচ্ছা, ছয় বছরের বাচ্চাকে মায়ের খেদমত বুঝে? বরং ছয় বছর, সাত বছর, আট বছরের বাচ্চার খেদমত বাপ মা করতে হয়, ঠিক না? আমার নবীর যখন খেদমতের বয়স তখন মাও ছিলেন না, বাবাও ছিলেন না। এই অভাবটা পূরণ করবেন কেমনে? নবীর মনের মধ্যে একটা দুঃখ কষ্ট, হারে আমি আমার মায়ের খেদমত করতে পারলাম না, আর বাবার খেদমত করা তো দূরের কথা, বাবার তো এক নজর দেখতেও পারলাম না। নবীর মনে কষ্ট আছে না নাই?
বাইরে আমার বন্ধুরা আমার, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, মায়ের সাথে বেয়াদবি করো না, বাবার সাথে বেয়াদবি করো না। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, জিইরানা নামক জায়গার মধ্যে একদিন আমার নবীজি সাহাবায়ে কেরামগণকে নিয়ে বসা। বাইরে আমার বন্ধুরা আমার, এমন সময়ে সাহাবীরা লক্ষ্য করে দেখে একজন মহিলা আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দিকে আগমন করতেছেন। বাইরে আমার বন্ধুরা আমার, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ওই মহিলারে দেইখা মহিলাকে তাজিম করে দাঁড়ায়া গেলেন। সুবহানাল্লাহ কন্যা। আচ্ছা কন্যা, আমার নবীর চাইতে সম্মান কারো বেশি আছে? কারো বেশি সম্মান আছে? তাহলে নবীর জন্য সবাই দাঁড়াইবে, নবী আবার কার জন্য দাঁড়াইবে? কারো জন্য আমার নবী দাঁড়াইবার দরকার আছে? কিন্তু সাহাবীরা দেখতেছে একজন মহিলা আসতেছে, নবীজি তার সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা ভাবে, ব্যাপার কি রে, এই মহিলা আবার কোন মহিলা? এটা কি আমাদের এই কলকাতার মমতা ব্যানার্জি নাকি? হ্যাঁ, বাংলাদেশের হাসিনা প্রধানমন্ত্রী? তাহলে কে? বাইরে আমার বন্ধুরা আমার, শুনুন মহিলাটা কে? সাহাবায়ে কেরামগণ তাজ্জুব হয়ে গেলেন। একটু পরে লক্ষ্য করে দেখে মহিলা যখন নবীজির কাছে আগমন করলেন, বাইরে আমার বন্ধুরা আমার, নবীজির কাঁধ মুবারকের মধ্যে ছিল রুমাল মুবারক। মহিলা যখন আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে আগমন করলেন, আগমন করবার সাথে সাথে দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলাকে বসবার জন্য সম্মানার্থে নবীজির কাঁধ মুবারকের রুমাল মুবারক মহিলার সম্মানার্থে মাটির মধ্যে বিছায়া দিলেন। সাহাবীরা আরো তাজ্জব হয়ে গেল, ব্যাপার কি? একটু আগে দেখছিলাম মহিলার সম্মানার্থে নবী দাঁড়ায় গেছেন, আর এখন দেখতেছি নবীর রুমাল মুবারক মহিলার জন্য মাটির মধ্যে বিছায়া বলতেছেন, মা আপনি এই রুমাল মুবারকের মধ্যে বসেন। সাহাবীদের মনের মধ্যে প্রশ্ন শুধু জাগতেই আছে, প্রশ্নের পর প্রশ্ন, ব্যাপার কি, এই মহিলা কোন মহিলা? এত বড় স্পর্ধা, নবী রুমালের মধ্যে বসে গেল, কোনো কথা নাই বার্তা নাই। মহিলার তেজ আছে না নাই? ক্ষমতা আছে না নাই? ক্ষমতা না থাকলে কি নবীর কাছ থেকে ইজ্জত পায়? বাইরে আমার বন্ধুরা আমার, আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মহিলার সাথে কথাবার্তা বলতে লাগলেন। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। অনেকগুলা গোস্ত মহিলাকে হাদিয়া দিলেন। মহিলা যখন চলে যাবেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন রাস্তার মধ্যে মহিলার দিকে তাকায় আছেন। যতক্ষণ পর্যন্ত দেখা যায় মহিলার দিকে নবীজি তাকিয়ে আছেন। মহিলা যখন চোখের আড়াল হয়ে গেল, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কাঁদতে কাঁদতে বিদায় হয়ে গেলেন। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মেহেরবানি করে দয়া করে আপনি যদি আমাদের বেয়াদবি মাফ করেন, একটা প্রশ্ন করতে চাই। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, কি প্রশ্ন করতে চাও? আমার কোনো আপত্তি নাই, আমি কষ্ট পাবো না, তাড়াতাড়ি বলো। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এমন একজন নবী যেই নবী রাস্তা দিয়ে হাইটা গেলে জঙ্গলের বাঘ এবং হরিণ আইসা আপনি নবীকে সালাম জানায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী এমন একজন নবী যেই নবী দ্বিপ্রহরের সময়ে, প্রচন্ড গরমের সময়, রৌদ্রের সময় রাস্তা দিয়ে হাইটা গেলে আমার নবীজির মাথা মুবারকের মধ্যে যেন গরম না লাগে, রৌদ্র না লাগে, আল্লাহ রব্বুল আলামিন মেঘমালারে ডাক দিয়া কয়, মেঘমালা রে, আমার হাবিব পথ চলতেছে, যা যা, আমার বন্ধুর মাথার মধ্যে যেন গরম না লাগে, রৌদ্র না লাগে। এরে মেঘমালা, একটা মুহূর্ত বিলম্ব না করে আমার বন্ধুর মাথায় ছায়া হইয়া যা। ওগো নবীজি, আপনি নবী এমন একজন নবী যেই নবী আঙ্গুল মুবারক আকাশের দিকে উঠাইয়া ইশারা করলে আকাশের চন্দ্র দুই ভাগ হইয়া যায়। ঠিক না বেটি? যার নাম শুনিলে চমকে উঠে, ঠিক না বেটি? আরে একটু জোরে কোন, ঠিক না বেটি? কোন আমার সাথে? যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়, গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। জোরে কোন, ঠিক না বেঠে? গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার আঙ্গুলের ইশারাতে, যার আঙ্গুলের ইশারাতে ওই চন্দ্র দুই ভাগ হয়ে যায়, গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। ঠিক না বেটি? কষ্ট হইতেছে? এখন কন্যা কতক্ষণ বসবে? সারা রাত সময় কমবে না? গড়ি দইরা আর মাত্র আধা ঘন্টা। আমি আগেই বলছি এক ঘন্টার বেশি আলোচনা আমি করিও না, তবে আজকে দেখবো একটু বাড়াইয়া করা যায় কিনা ইনশাআল্লাহ। কারণ ওয়াজ বেশি লম্বা করে লাভ নাই। আমার রসুল ওয়াজ করতেন। দেখুন এই জায়গার মধ্যে অনেক উলামায়ে কেরাম আছে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে আছে না হুজুর? আমার নবীজি কথা বলতেন অল্প, এর মধ্যে ব্যাখ্যা হইতো বিশাল। তাই অল্প সময় ওয়াজ করলে মানুষ বিরক্ত হয় না, এটা হচ্ছে আবার নবীর তরিকা। ঘন্টার পর ঘন্টা আমি কথা বলতে পারবো, কিন্তু এক সময় আপনি অধৈর্য হয়ে যাবেন। যদিও এখন আমারে বলবেন না আমরা অধৈর্য হইতাম না, এটা আমার খাটাইবার জন্য বলবেন।
বাইরে আমার বন্ধুরা, আবার সাহাবায়ে কেরামগণ বলেন, নবী গো, আপনি এমন একজন নবী যেই নবী রাস্তা দিয়া হাইটা গেলে বাঘ এবং হরিণ আইসা আপনার সালাম জানায়, আপনি আঙ্গুল উঠাইলে আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে যায়। নবীজি, আপনি যখন ইসলামকে বিজয়ী করবার জন্য, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবার জন্য জিহাদের ময়দানে যান, মুসলমানেরা সংখ্যায় কম বিদায় আপনাকে আপনার বাহিনীকে সাহায্য করবার জন্য, বিজয়ী করবার জন্য আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠায়া দেন। পাঠাইছে না? বদরের ময়দানে, উহুদের ময়দানে ফেরেশতা পাঠায়া মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করছেন না ভাই? বাইরে আমার বন্ধুরা, আমার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এত মর্যাদা, নবীর মর্যাদা আছে না নাই? বাইরে আমার বন্ধুরা আমার, বাংলাদেশের কোরআন শরীফের মধ্যে আয়াত আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি জানতে চাই ইন্ডিয়ার কোরআন শরীফেও এই আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? বাইরে আমার বন্ধুরা আমার, বাংলাদেশের কোরআন শরীফে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল এই আয়াত কানা আছে, ইন্ডিয়ার কোরআন শরীফেও ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল এই আয়াত কানা আছে না নাই? বাইরে আমার, বাংলাদেশে আজান হয়, সৌদি আরবেও আজান হয়, ইংল্যান্ডে আজান হয়, আমেরিকার জমিনে আজান হয়, আমার বাইরা তামাম পৃথিবীর মধ্যে আজান হয়, আপনাদের ভারতের মধ্যেও আজান হয় কি হয় না? বাইরে আমার বন্ধুরা আমার, আমাদের দেশে আজানের মধ্যে আমার আল্লাহর নামের সাথে নবীজির নাম মুবারক আছে। আমি জানতে চাই, ও আমার কলকাতার বাইরে আওয়াজ করে বলুন না, আপনাদের কলকাতার জমিনে আজানের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীজির নাম মুবারক আছে না নাই? তাইলে নবী তো সব জায়গার মধ্যে আছে, কোন জায়গার মধ্যে নাই? নবীর ইজ্জত আছে না নাই? তাইলে ওই নবীকে আমরা ভালোবাসতে চাই না চাই না? কেমনে? খালি কি ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যাবে? এইটা তো হচ্ছে মানলাম না, কিন্তু ভালোবাসি ভালোবাসি স্লোগান, এটা হচ্ছে ফটকামি কথা। ছেলে মেয়েরা একটা আরেকটারে কয়, তোমাকে লেগেছে এত যে ভালো সাদ বুঝি তা জানে, ঠিক না? সাদে কোত্থেকে জানবো? আর সাদে জানলেই বা কি কিচ্ছু আসে যায় বলেন? আমার ভাইরা, এটা হচ্ছে ফটকামি কথা। আমরা নবীকে ভালোবাসি এইটা প্রমাণের জন্য নবীর আদর্শে আদর্শবান হতে হবে, নবীর চরিত্রে চরিত্রবান হতে হবে। নবী যা বলেছেন যা করেছেন আমরাও তাই বলতে হবে এবং তাই করতে হবে, ঠিক না বেটি? আমার ভাইরা, ভালোবাসবো কাকে? বিশ্বনবী। আরেক জোরে বলেন কাকে?
আইয়ুব বাচ্চুকে, তারপরে আপনাদের ইন্ডিয়াতে কে জানি আছে না, লতা মঙ্গেশকর, তারে, তারপরে শাহরুখ খান, সালমান খান, আরো কি খান জানি আছে না, আমির খান। দেখছেন আপনারা তো এইগুলোর খবরও রাখেন না, খালি আপনারা কোন এখানে মুরব্বিও কইছে, এই যে মুরব্বী বাবা কইছে, এই তো আমার এইরকম শ্রোতা ওই দরকার যারা আমার সাহায্য করবে। আমার ভাইরা, এদেরকে ভালোবাসা কোনো লাভ নাই। আবার দাদারে ভালোবাসেন না, সৌরভ গাঙ্গুলি, ফুটবলার, ক্রিকেটার, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, তাদেরকে অনুসরণ করে কোনো লাভ নাই। অনুসরণ করে যদি লাভবান হতে চান শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না বেটি? কারণ ওনাকে অনুসরণ করবার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে আয়াত নাযিল করেছেন। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বাইরে আমার বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শের শ্রেষ্ঠতম নমুনা, আদর্শের শ্রেষ্ঠতম নমুনা বা মডেল বানায়া এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। আর একটু জোরে কোন ঠিক না বেঠে? সব মানুষের কোন, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। প্রেমের বাতি দাও জেলে দাও, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। বাইরে আমার বন্ধুরা, আমার দিলের কান লাগায়া শুনেন, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে অনুসরণ অনুকরণ করবার জন্য আমার আল্লাহ পাক অর্ডার করেছেন। জোরে বলেন কে অর্ডার করেছেন? আল্লাহ। এখন আল্লাহর বিধান মানা লাগবে না লাগবে না? নবীকে অনুসরণ করলে আল্লাহর বিধান মানা হয়, আর অনুসরণ না করলে আল্লাহর বিধান মানা হবে তো। আল্লাহর বিধান তো কোনো মুসলমান অমান্য করতে পারে না। আল্লাহর বিধান যদি কেউ অমান্য করে অবশ্যই সেই ব্যক্তি কাফের, মুনাফিক, মুরতাদ, মুশরিক। ঠিক না বেটি? ও ভাই, বলতে পারেন নুরুজ্জামান নোমানী বা নোমানী ভাই বা নোমানী হুজুর যেইটাই বলেন, বলতে পারেন যে আমরা অনেকেই তো আল্লাহর বিধান মানি না। হ্যাঁ, আমিও তো সব বিধান মানতে পারি না, খালি আপনারা কেন? আমরা যদি ইচ্ছাকৃতভাবে কোনো বিধান লঙ্ঘন না করি তাইলে অসুবিধা নাই। ইচ্ছাকৃতভাবে যদি কোনো বিধান আমরা লঙ্ঘন করে ফেলি আমার ভাইরা, তখন অসুবিধা। জানি না, না বুঝিয়া অমান্য কইরা ফেলাইছি, আল্লাহ মাফ করবে, ঠিক না বেটি? কিন্তু জেনে শুনে আমরা আদায় করতে না পারলেও অমান্য করা যাবে না।
বাইরে আমার বন্ধুরা আমার দিলের কান লাগায়া শুনেন, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে সাহাবায়ে কেরামগণ বলেন, ওগো নবীজি, আপনি নবী এমন একজন পয়গম্বর যার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন সব কিছু বানাইছেন। নবী গো, গোটা পৃথিবীর সবাই আপনাকে ইজ্জত করে, তাজিম করে, সম্মান করে, আপনি কেন গো ওই মহিলার সম্মানার্থে দাঁড়ায় গেলেন? আপনি কেন এই মহিলাকে ইজ্জত করে রুমাল মুবারক মাটির মধ্যে বিছায় দিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলা আবার কে, তার পরিচয় কি একটু জানতে চাই, মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের বলবেন নি। ও আমার কলকাতার বাইরে, আলমপুরের বাইরে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, ও আমার সাহাবীরা তোমরা শোনো, যেই মহিলার সম্মানার্থে আমি নবীজি দাঁড়ায় গেলাম, যেই মহিলাকে ইজ্জত করে তাজিম করে আমার রুমাল মুবারক মাটির মধ্যে বিছায় দিলাম, তোমরা বুঝি তারে চিনলে না, তোমরা বুঝি তারে বুঝলে না, ও তো সাধারণ কোন মহিলা না। ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম আব্বাজানকে হারাইলাম, পৃথিবীর মধ্যে আইসা ছয় বছর বয়সে আমি আমার মাকে হারাইলাম, মায়ের খেদমত করতে পারি নাই, বাবারে দেখি নাই। ও আমার সাহাবীরা, এই যে মহিলা যারে দেখতেছো, যারে সম্মান করে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম, যাকে তাজিম করে আমার রুমাল মুবারক মাটির মধ্যে বিছায় দিলাম, উনি আর কেউ না, উনি হচ্ছেন আমার দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া। ও আমার আলমপুরের বাইরা, নিজের মা না পাই নাই, নিজের মাকে পায় নাই, দুধ মাকে যিনি এত তাজিম করতে পারেন, এত ইজ্জত করতে পারেন, এত সম্মান করতে পারেন, কলকাতার বাইরা আওয়াজ করে বলেন না, আমি জানতে চাই ওই বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যদি নিজের মাকে পাইতেন, আওয়াজ করে বলুন না, খেদমত কম করতেন না বেশি করতেন? আমার বাইরা, তাই আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। জোরে কোন আল্লাহু আকবার। বাইরা আমার বন্ধুরা আমার, আমি জানতে চাই, আওয়াজ করে বলেন, জান্নাত চান না জাহান্নাম চান? আর একটু জোরে কোন, জান্নাত না জাহান্নাম? কেন জাহান্নাম চান না? কেন জাহান্নাম চাইবেন না? কেন জাহান্নামে যাইতে চান না? কোনো কারণ আসেনি? কি কারণ? আরে জাহান্নামের আগুন মাওলা সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দয়া আখিরাতে কাদায়ো না। ঠিক না বেটি? দুনিয়ার মধ্যে যে আগুন আছে, একটু আগুন জ্বালান না, এই আগুনের মধ্যে হাতটা দেন না, দেয়া দেখেন না ভাই কতক্ষণ সময় আগুনের মধ্যে হাতটা রাখতে পারেন? পারবো? পারবো না। তাহলে এই যে আগুনটা, এইটা মাত্র এক ভাগ, আরো নিরানব্বই ভাগ বেশি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে গরম করে রাখছে। তাহলে বলেন, এইটাই সইতে পারি না, ওই আগুনকে সহ্য করার ক্ষমতা আছে? যেহেতু নাই, তাহলে আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য পাগল হওয়া দরকার আছে না নাই? আসেন না একটু আল্লাহর জিকির করি, রাজি আছেন? আল্লাহ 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 আল্লাহ। ফুক পড়ছে সবাই, সবাই কি ব্যাপার, জবান বন্ধ কেন? জোরে আল্লাহ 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह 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 अल्लाह। माशाअल्लाह জোরে আল্লাহ আল্লাহ।